দেখেন আকাশটা কি মেঘলা। এই মেঘলা ওয়েদারে মন চাচ্ছে শাড়ি পরে বৃষ্টিতে ভিজি, কিন্তু কয়েকদিন আগে যেহেতু আমি ভয়াবহ জ্বরের কোল থেকে বেঁচে ফিরেছি, সেজন্য আর সেই রিস্কটা নিলাম না। কিন্তু ভাবলাম যে বৃষ্টিতে না ভিজতেই পারি, কিন্তু ঠান্ডা হাওয়া তো খাইতে পারি। এরপর আমার এই প্রিয় সাপকে নিয়ে চলে গেলাম রিভার ভিউ কোস্টাল ক্যাফেতে, যেখানে গিয়ে দেখি নদীর সাইড সম্পূর্ণ কাপলদের দখলে। কি আর করার, কিন্তু আমরা তো বেহায়া, আমরা দুইটা চেয়ার নিয়ে গিয়ে বসলাম কাপলদের ঠিক সামনেই নদীর পাড়ে। তারপর আমরা যেহেতু শুধু ঠান্ডা হাওয়াই খেতে এসেছি, তাই বুদ্ধি করে আগে থেকেই বাইরে থেকে এই মোংলাই আর পপকর্ন নিয়ে এসেছি। আমরা পপকর্ন এনজয় করছিলাম। এর মধ্যে দেখি দূর সমুদ্রে কিছু নাবিক ভাইয়েরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে হাঙর ধরছে। এরপর আমরা আমাদের খাবার এনজয় করতেছিলাম আর এই ভিউ উপভোগ করছিলাম। এর মধ্যেই সন্ধ্যা নেমে আসলো আর নাবিক ভাইরা সবাই ঘরে ফেরা শুরু করলো। তাদের ঘরে ফেরা দেখে আমার মনে হলো আমাদেরও ঘরে ফেরা উচিত। তারপর কি ভাবলাম, এখানেই শেষ? মোটেই না। রাস্তায় দেখি শাহি বিরিয়ানি সেল হচ্ছে। আমার যদিও অত লোভ নাই, কিন্তু তাও অটোওয়ালা মামা যেহেতু অটো থামাইছে তাই বিরিয়ানিটা নিয়েই নিলাম। আপনাদের কাছে মনে হইতে পারে এটা ছোলা, কিন্তু এটা আসলে বিরিয়ানি। আপনারা তো মূর্খ, তাই বুঝেন না। যাই হোক, এরপর কি, আমার ঠান্ডা ওয়েদার, পপকর্ন, বিরিয়ানি সব খাওয়া শেষ। সোনার বাংলাদেশ, টাটা।